আপু, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি, আর আপনাদের সাথে দেখা হয়ে গেলে আরও ভালো লাগে, সো ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার পরিচয়টা দিবেন।
আমার পরিচয়, আমি একটু একটু গান করি আর কি, আপনারা হয়তো জানেন। আমার নাম পুষ্পিতা মিত্র। এই তো টুকটাক গান করছি, এটাই আমার পরিচয়।
আজকে দেখতে পারছি আপনি অ্যাওয়ার্ড পেয়েছেন, অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে আপনার?
অ্যাওয়ার্ড মানে তো সম্মাননা, এটা আসলে সম্মান পেতে সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে, এই তো।
আগামীতে মিউজিক ভিডিও কোনো গান টান আসছে কিনা আপনার?
মোটামুটি আমার তো অলরেডি রিলিজ অনেকগুলো গান আছে, রিলিজ হয়েছে 30টার উপরে মৌলিক গান। অনেকগুলো গানে আমি নিজে মডেলিং করেছি, অনেকগুলোতে হয়তো মডেল নিয়ে করা হয়েছে। রিসেন্টলি আরও অনেকগুলো গান আসছে, যেগুলোতে হয়তো কয়েকটাতে আমি মডেলিং করব, দেখা যাক বাকিটা।
আপনি মডেলিং করা মানেই তো গান অবশ্যই সুপার ডুপার হিট হবে নাকি?
আমি আসলে মডেলিং করতে পারি না, আমি একটু একটু গাইতে পারি, মডেলিংটা আমাকে দিয়ে হয় না। বাট অনেক সময় দেখা যায় চ্যানেলের ওই যে যিনি মালিক থাকেন ওনারই হয়তো জোরাজুরিতে যে আপু আপনি মনে হয় মডেলের থেকে পারফেক্ট আছেন, আপনি কেন করবেন না, ওইভাবে হয়ে যায়।
আচ্ছা, আর সর্বশেষ কথা, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
দর্শকের উদ্দেশ্যে সবসময় এটা বলতে চাই যে আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের গান শুনেন বলেই আমরা হয়তো উৎসাহ নিয়ে গান গাই, ভালো লাগে, আপনাদের জন্য গাই আসলে। তো আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের গান শুনবেন, বাংলা গানের সাথে থাকবেন, আর সবাই খুব ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
Thank you.